এটা কি কাচ্চি? আন্টি খান আপনি, আপনি শুরু করে দেন।
বোমা খাবে না?
খাবো, আসতেছে।
হ্যাঁ, বোমা ছাড়া খাওয়া যাবে না।
না না খান খান।
বোমা
আরেকটা দিছে, আমি একটু বসি।
আর কোথায় দেখা পাবো না তোমারে কোনোদিন?
দেখতে পারবেন, দেখতে পারবেন, খান আপনি।
ও বোমা, অন্য কোনো মাংস না তো, মুরগি না তো?
না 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 না, মুরগি না, খাসি খাসি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আন্টি খাইতে কেমন?
হ্যাঁ
মজা? খাইতে ভালো?
হ্যাঁ
স্বাদ আছে? আচ্ছা,
আছে, ভালো আছে।
ভালোই না? দুপুরে খাইছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা খাসির বিরিয়ানি, সমস্যা নেই, অন্য কিছু না, মুরগি না, গরু না।
ও বোমা, ট্যাংরা কই?
জি?
এই ট্যাংরাকে
আঙ্কেল কত বছরে মারা গেছে?
মেলা দিন দেখা, বছর দশক বেশি বোঝাই হবে, আর মনে থাকে।
মাংস মাংস ভিতর থেকে বের করেন। আন্টির কয় ছেলে মেয়ে?
ছয়টা ছয়টা
চারটা? ছয়টা? বেঁচে আছে সবাই?
দোকান করে সব।
না না, আপনি যে এই যে রাস্তায় থাক ইয়া করতেছেন, আপনাকে দেখে না ছেলে মেয়েরা?
হুম হুম হয়েছে তো।
ঠান্ডা কিছু খাবেন? কোক, কোক, পানি বলেন।
না বাবা, সত্যি এত বড় মন তো কারো দেখিনি তো। তুমি খুবই সুন্দর,
কেন খাওয়ায় না কেউ?
এইভাবে খাওয়াতে পারবে আমায়?
এইভাবে খাওয়ায় না? না খাবার মজা?
খুবই মজা লাগছে তোমার সাথে খাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আবার ভাগ্যে থাকলে অবশ্যই খাবেন। ওইখানেই থাকেন আপনি না?
হ্যাঁ,
ইনশাল্লাহ খাওয়াবো আপনাকে।
আমি দোকানে পান নিতে যাই দেখি,
আন্টি বোরহানি খাবেন?
আর খাবো না মা।
আরমান একটা গ্লাস দাও।
একদম মা
এখানে হাত ধুয়েন না, এই দেখাই দিবে। পানি খান আগে।
আছে কি ঠান্ডা মা।
ঠান্ডা না, ঠান্ডা না, হালকা নর্মাল। ভালো খেতে, মজা, দারুণ।
হুম দারুণ। এবার আসিলা বাবা তুমি ভগবান হয় এসছো না, আর খাবো না বাবা।
হুম, আপনি এটা হচ্ছে রিক্সা ভাড়া দিয়ে যাবেন, বাসায় যাবেন, রিক্সা ভাড়া দিয়ে যাবেন।
বলছি তোমাকে আর দেখতেও পাবো না,
খেয়ে ভালো লাগছে না? দেখবেন, দেখবেন, অবশ্যই দেখবেন।
পাবো না দেখতে।
হুম হুম, ওই টাকা দিয়ে আপনি রিক্সা ভাড়া দিয়ে বাসায় যাবেন। খাইছেন তো, ভালো লাগছে তো না?
আমি কব, হ্যাঁ কব তোমার কথা, কিন্তু সব কিছু তো তোমাকে বুঝাতে পারবো না, ওরা তোমাকে চিনতেও পারবে না।
না, সমস্যা না না না, ঠিক আছে। ঠিক আছে আন্টি, যাই তাহলে, ইনশাল্লাহ আবার দেখা হবে।
কবে দেখা করবে?
এই হয়ে যাবে, এর মধ্যে দেখা হয়ে যাবে। আবার আরেকদিন আপনাদের সাথে নিয়ে খাবো, বিরিয়ানি খাবো।
আমার ছেলে ওখানে,
ঠিক আছে, বলবনি, সমস্যা নেই। আপনি বাসায় যান আজকে, রিক্সা দিয়ে যায়েন, হাঁটাহাঁটি করেন না। আর চলে যাই আমি। হ্যাঁ, কেন? হ্যাঁ,
তোমাকে খালি দেখবার ইচ্ছা হচ্ছে, এখন কেমন করে ঘুমাবো?
<laughs> সমস্যা নেই, দেখা হবে আবার।
বাড়ির কাছে হলে একবার করে গেলাম।